পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। এমনই পাহাড় ছোঁয়া স্বপ্ন নিয়ে জাতীয় দলে পাহাড়ি কন্যা ঋতুপর্ণা চাকমা। 2010 সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা বাংলাদেশ নারী ফুটবল দল গত 15 বছরে নিজেদের নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। ঋতুপর্ণা আফিফাদের হাত ধরে হয়েছে টানা দুইবার দক্ষিণ এশিয়ার সেরা। এবার খেলবে এশিয়ার সবচেয়ে বড় মঞ্চ এশিয়া কাপ। বিশ্ব ফুটবল মার্কেটে বাড়ছে ঋতুপর্ণাদের ডিমান্ড। বাংলাদেশের নারী ফুটবল দলের কোচ পিটার বাটলার বলেছেন, ঋতুপর্ণাদের খেলা উচিত অস্ট্রেলিয়া, ইউরোপের বড় ক্লাবে। এবার অস্ট্রেলিয়ার একটি ক্লাব থেকে প্রস্তাব এসেছে, বাংলাদেশের একজন নারী ফুটবলারকে নিতে চায় তাদের ক্লাবে। সেই ফুটবলার আর কেউ না, বাংলাদেশ নারী ফুটবল দলের প্রাণভোমরা ঋতুপর্ণা চাকমা। আপাতত ক্লাবের নামটা একটু গোপন রাখছে বাফুফে। যতদূর জানা গেছে, অস্ট্রেলিয়ার নারী ফুটবলে ঋতুপর্ণকে নিয়ে কথা হচ্ছে। আগামী বছর মার্চে এশিয়া কাপের আসর বসছে অস্ট্রেলিয়ায়। এই সময় অস্ট্রেলিয়ার ক্লাবে খেলা তো সত্যি সৌভাগ্যের। এগিয়ে যাচ্ছে বাংলাদেশের নারী ফুটবল দল, এগিয়ে যায় আমাদের ঋতুপর্ণারা।